লামিশা, আন্নি, ফুচকা কেমন? আমরা এত রাতে এখন ফুচকা খেতে যাই। দেখি।
মাহিরা, তোমারটা দেখাও। দেখো, দেখো।
একটা টাটা দে দাও। যাও গা। মাহিরা, ফুচকাটা কেমন? ভালো। ভালো? খুব ভালো।
হ্যালো everyone, আসসালামু আলাইকুম। This is Jannat and welcome to my new videos. তো আজকে আপনাদের সাথে একটি সুন্দর ভিডিও শেয়ার করছি। আর আপনারা সবাই দেখি যে আমার পরিবারের সাথে সময় কাটানো যে ব্লগগুলা দেই, ওইগুলা পছন্দ করেন, যার কারণে ব্লগগুলা আমার আপলোড করা। আর এই তো ওই দিন অনেক গরম ছিল, তো আমরা রাতের বেলা মিলে সবাই বের হব। আমার ছোট মামা আমাদেরকে সবাইকেই ঘুরতে নিয়ে যাবে।
আমরা এখন কোথায় যাচ্ছি মাহা? ঘুরতে। ঘুরতে যাব। আমার মামা আসছে আজকে, 2 দিন হয়েছে আর কি। তো আমার মামা আমাদেরকে আজকে রাতের বেলা কোথায় নিয়ে যাবে? ঘুরতে নিয়ে যাবে। হ্যাঁ, মজা খেতে নিয়ে যাবে। তো আমরা সবাই রেডি হয়ে এখন নানু বাসায় যাব আর কি। তো ওইখান থেকে আমরা সবাই মিলে একসাথে যাব, তাই না মাহা?
অনেক মজা হবে।
চলেন, আপনাদের সাথে আমি শেয়ার।
ছোট মামা আসছে 2 দিন হলো, আর 2 দিন পরই আমরা সবাই মিলে এখন রাতের বেলা বের হব। আর রাতের বেলা বের হয়ে মামা আমাদেরকে একটু ঘোরাঘুরি করাবে, আমরা একটু ফুচকা খাবো আর কি সবাই মিলে। তো আমরা সন্ধ্যাবেলায় বের হতাম, কিন্তু ওই দিন অনেক গরম ছিল, অনেক গরম, যার কারণে আমরা সবাই মিলে রাতে বের হয়েছি। আর আমার যে ছোট ছোট বোনেরা আছে, তো ওদেরও প্রাইভেট ছিল, যে কারণে আমরা বিকেলে বা সন্ধ্যায় বের হতে পারি নাই। আমরা বের হতে হতে একদম রাত 9টা বেজে গেছিল। আমরা দুই বোন এক রিক্সাতে উঠেছিলাম, আর এক রিক্সাতে হচ্ছে আমার বড় মামানি আর ছোট বোনরা, আরও একটা রিক্সাতে হচ্ছে আমার আম্মু আর আমার ছোট বোন, আর আরেকটা রিক্সাতে আমার ছোট মামার ফ্যামিলি, মানে চারটা রিক্সা দিয়ে আমরা আসছি আর কি, আমরা সবাই আসছিলাম। তো এখানেই তো আমরা চলে আসছি ট্যাঙ্কের পাড়। আর আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া শহরে ট্যাঙ্কের পাড় কিন্তু একটা সুন্দর জায়গাই, আর এই জায়গাটা খুবই ভালো লাগে আমার কাছেও। আমরা ফার্স্টে আসছি, আর আসার পর হচ্ছে এই তো আমার মামানিরা, দেন হচ্ছে আমার আম্মুরা, মানে আমরা এক একজন এক এক রিক্সা করে আসছি। তো আমরা সবাই এক একজন এক এক জায়গায় দাঁড়িয়েছিলাম, দেন হচ্ছে সবাই আবার একত্রিত হলাম। আর এখানেই তো ট্যাঙ্কের পাড়ের ভিতরটা, এখানে একটা মসজিদ, অনেক বড় একটা মাঠ, আর অনেক বড় বটগাছ আছে, আর সাথে একটা কমিউনিটি সেন্টার আছে আর কি। তো এখানের জায়গাটা আমার কাছে ভালো লাগে, কারণ খোলামেলা পরিবেশ আর একটা পুকুরও আছে। তো আমরা হচ্ছে ট্যাঙ্কের পাড়ের সাইডেই আর কি একটা ফুচকার দোকান ছিল, তো মামা আমাদেরকে সবাইকে নিয়ে ফুচকা খাওয়ানোর জন্য বলছিল, তো আমরা সবাই চলে আসছিলাম ফুচকা খেতে। আর এই ট্যাঙ্কের পাড়ের যে সাইডে এই দোকানটা, ফুচকার দোকানটা, এই দোকানের ফুচকাটা খুবই মজা, মানে মজা বলতে আপনি নর্মালি যে ফুচকাগুলা বিক্রি করে আর কি সব জায়গাতে, ওই ফুচকার প্লেট থেকে আমার কাছে একটু আলাদা মনে হয়েছে আর কি, তাদের টকটা আর তাদের ফুচকাগুলো আর কি। তো এখানে হচ্ছে তারা, আমরা অনেকগুলো অর্ডার করছিলাম যেহেতু আমরা সবাই আসছি, প্রায় 10-11টা প্লেটই ছিল। তো এখানে হচ্ছে সবগুলো রেডি করতেছে। আর ওই দোকানটাতে, মানে এই যে আমরা ফুচকা খাচ্ছি, এই দোকানে পানিপুরি বিক্রি করে, বেলপুরি বিক্রি করে, আর তাদের চটপটিটাও মজা আর কি। তো আমরা এখানে সবাই একে একে প্লেট পেয়ে ফেলছে আর কি, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে তাদের প্রিয় ফুচকা। আর ফুচকা তো সবারই পছন্দ। আমাদের এই আজকের ফুচকা খাওয়ার ভিডিও দেখে আপনাদের কার কার এরকম লোভ লাগছে ফুচকা খাওয়ার আমাকে কিন্তু জানাবেন। আর আপনাদের কার কার ফুচকা পছন্দ সেটাও কিন্তু জানাবেন। ফুচকা পছন্দ না এমন মানুষ দুনিয়াতে খুবই কম আছে। তো আমার প্লেট কিন্তু চলে আসছে, আর আমি এখন আরামসে ফুচকা খাবো। আমার সব বোনদেরও ফুচকা খাওয়া প্রায় শেষ হয়ে যাচ্ছে।
মাইরা, ফুচকাটা কেমন? ভালো। ভালো? খুব ভালো। তোমার কাছে অনেক ভালো লাগছে।
আর কি আপা, কিছু লাগলে বললেন, যা লাগবে বলবেন। আর কি পানিপুরি
ফুচকা খাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা আবার মাঠের দিকে চলে আসছিলাম। আর এরই মধ্যে আমার একটা মামার সাথেও দেখা হয়েছিল। তো আমার আম্মুরা মামানিরা কথা বলতেছিল, আমার ছোট বোনরা তো এরকম খোলা মাঠ পেয়ে একটু খেলাধুলা করতেছিল। আর সারাদিন তো সবাই বাসায় নয়তো পড়ালেখা নিয়েই ব্যস্ত থাকি, যার কারণে একটু বের হওয়ার পর সবারই ভালো লাগতেছিল। আর এইদিকে এই যে কমিউনিটি সেন্টারে বিয়ে হচ্ছিল, লাইটিংটা অনেক সুন্দর লাগতেছিল রাতের বেলা। আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তা দেখে আমার ছোট মামা আর আমার ছোট ভাই আর কি, আমার ছোট মামা আমার ভাইটাকে নিয়ে আইসক্রিম কিনতে চলে গিয়েছিল। আর এখানে সবার জন্যই আইসক্রিম আনছিল আর কি। আমরা সবাই বলছিলাম যে কোন খাবো, মামা জিজ্ঞেস করছিল যে কোনটা খাবো, তো আমরা সবাই কোন বললাম। আর আমার আম্মু, আমার বড় মামানি আর আমার ছোট মামা, মানে তারা তিন ভাই বোন, মানে তিনজন হচ্ছে এখানে অন্য আইসক্রিম আর কি, তাদের হচ্ছে টক আইসক্রিম খেতে ইচ্ছে করতেছে, যার কারণে তারা টক আইসক্রিম খাবে। আর আমরা সবাই হচ্ছে কোন আইসক্রিম খাবো। আর এখানে আমার ছোট মামানি সবাইকে দিয়ে দিচ্ছিল। তো মামা আসার পর, মামা 2 দিন পরই আমাদের সবাইকে ঘুরতে নিয়ে গেছিল। আর আমাদের এই ঘোরাঘুরি ব্লগ আপনারা খুবই পছন্দ করেন, আমি প্রায় সময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো এই তো আমিও আমার ভাগের আইসক্রিম পেয়ে গেলাম। আর এই তো আমার ভাইয়ের সাথে, আমার ছোট বোনদের সাথে একটু স্ন্যাপ নিচ্ছিলাম। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।